ये हमारी मांग है, नहीं तो पूरा वीसा बंद करो और एक्सपोर्ट इंपोर्ट परमिट इशू बंद करो।
বাংলাদেশের সাম্প্রতিক অবস্থার প্রেক্ষিতে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ব্যাপক সরব হয়ে উঠেছে ভারত। পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর বিজেপির নেতৃত্বে হচ্ছে একের পর এক শোডাউন। কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে পতাকা পোড়ানোর মতো ঘটনাও ঘটেছে। তবে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আগামী সোমবার বাংলাদেশ ভারত সীমান্তে পেট্রাপোল সীমান্ত অবরোধের ঘোষণাকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। সীমান্ত অবরোধ করে ভারত থেকে বাংলাদেশে সকল ধরনের পণ্য রপ্তানি বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভারতেই এই নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন, কি হবে সোমবার? আন্তর্জাতিক সীমান্তে এ ধরনের কর্মসূচি পালনের নিয়ম নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। বিজেপি সত্যি এমন কর্মসূচি পালন করলে দুই দেশের সম্পর্ক কোন তলানিতে গিয়ে ঠেকবে তা নিয়ে চলছে ব্যাখ্যা বিশ্লেষণ। শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে বলেছে, রোববারের মধ্যে চিন্ময় দাসকে মুক্তি দেয়া না হলে আগামী সোমবার থেকে ভারত বাংলাদেশের বৃহত্তর স্থলবন্দর পেট্রাপোল সীমান্তে অবরোধ শুরু করবে বিজেপি। ওই দিন সকাল দশটা থেকে পেট্রাপোল স্থলবন্দরে ভারত থেকে বাংলাদেশগামী সমস্ত পণ্যবাহী ট্রাক চলাচল বন্ধ করা হবে। নিজে তার নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী। তবে ছাড় দেয়া হবে যাত্রীবাহী বাসগুলোকে।
ये हमारी मांग है, नहीं तो पूरा वीसा बंद करो,
হুঁশিয়ারি উচ্চারণ করে শুভেন্দু বলেন, এনাফ is enough. Chinmoy Krishna দাসের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা অভিযোগ প্রমাণিত হয়নি। পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ হিসেবে ভিসা বন্ধের দাবি তুলে বিজেপির এই বিধায়ক বলেন, আগামী দিনে কলকাতার সেক্টর ফাইভে বাংলাদেশের ভিসা সেন্টারে গিয়ে বিক্ষোভ দেখানো হবে। পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট দেয়া বন্ধ করা উচিত।
पूरा वीसा बंद करो और एक्सपोर्ट इंपोर्ट परमिट इशू बंद करो।
পেট্রাপোল বেনাপোল স্থলবন্দরটি বাণিজ্য ও যাত্রী চলাচলের ক্ষেত্রে দুই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত সংযোগ। এই স্থলবন্দরের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের স্থলভিত্তিক বাণিজ্যের প্রায় সত্তর শতাংশ এবং অর্থের হিসেবে মোট বাণিজ্যের প্রায় তিরিশ শতাংশ হয়। ভারত ও বাংলাদেশের মধ্যে বছরে সাড়ে তেইশ লাখের বেশি যাত্রী চলাচল করেন এই বন্দর দিয়ে।
তবে ছেড়ে কথা বলছে না বাংলাদেশ সরকার। ভারতের কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। একই সঙ্গে সরকার কলকাতার উপহাইকমিশন সহ ভারতে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন এবং কূটনীতিক কর্মকর্তা ও সব কর্মীর নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।